ফাইনালি যাচ্ছি পায়ে ডাক্তারটা দেখাতে। প্রায় কিন্তু 3 সপ্তাহ হয়ে গেছে বসেছিলাম, ভয় লাগছিল বলে কি না কি বলবে। অনেক বুঝিয়ে কিন্তু আমাকে নিয়ে গেছে বাবা আর মা, তার জন্য কিন্তু আমি যাচ্ছিলাম। আর ডাক্তারখানায় ছিল কিন্তু প্রচুর ভিড়। মাও কিন্তু ডাক্তার দেখিয়েছে আমার সাথে। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্ট করা হয়ে গেছে, আর মা তখনও করছিল। তারপরে দেখো বাড়ি আসার পথে কেলি আর পরীকে নিয়ে এসেছিলাম আমাদের সাথে ডাক্তারতে। আর আসার পথে কিন্তু একটা আইসক্রিমও নিয়ে এসেছিলাম খাবো বলে। আর দেখো ওনাদেরকে ডাকতে ডাকতেই আসছিলাম, অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, তাই আশেপাশের দোকান কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছিলো, প্রায় 11টার মতো বাজছে। আর কেলি আর পরীকে বসিয়ে রেখেছে, দিদিকে বলে আমি একটু বিস্কুটটা দিয়ে যা। আর ওই করতে করতে দেখছি দিদি গুড্ডিকেও নামিয়ে দিয়েছি। একসময় না কেলিয়া তো বদমাইশি করতো, কেলি কিন্তু প্রচুর মার খেয়েছে। আর দেখো রাস্তায় যখনই আমাকে দেখো না কেন সে গায়ে গায়ে সে চলেই আসবে। মানুষকে ভালোবেসে ভালোবাসা পেলাম না, এদেরকে ভালোবেসে ততটা ভালোবাসা পেয়েছি। আর ওইদিকে দেখছি গুড্ডিকেও দিদি নামিয়ে দিচ্ছে, কারণ গুড্ডি সারাদিন থেকে আর থাকতে চাইছিল না, তাই দিদি গুড্ডিকে নামিয়ে দিচ্ছিল। দিদিকে বললাম দিদি তাহলে বিস্কুটটা দিয়ে যা আর আইসক্রিমটা নিয়ে যা। রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, তখন কিন্তু প্রায় 12টা 12:30টার মতো বাজছে। তখন ছাদে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আজ এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।